বন্ধুরা, সম্প্রতি যুক্তরাষ্ট্রের শহর ক্যালিফোর্নিয়াতে এক ভয়ঙ্কর দাবানল ঘটে। আজ থেকে আরও 6 দিন আগে 7 জানুয়ারি 2025 তারিখে এই দাবানলের উৎপত্তি। এই দাবানল এতটা ভয়ঙ্কর যে প্রতি ঘন্টায় 100 মাইল বেগে প্রবাহিত হচ্ছে। এই 6 দিনে দমকল বাহিনী, বিমান বাহিনী ও সামরিক বাহিনীর সমন্বিত চেষ্টার মাধ্যমেও আগুনকে পরিপূর্ণ নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। বন্ধুরা, কিভাবে এই আগুন লাগলো, এখনো কেন এই আগুন নিভছে না, কতটুকু ক্ষয়ক্ষতি হলো, আর কি করলেই বা এর থেকে পরিত্রাণ পাওয়া যাবে, এই সকল প্রশ্নের উত্তর নিয়ে আমাদের আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনার কাছে অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। আপনাদের সাপোর্ট আমাকে নিত্য নতুন কাজ করার অনুপ্রেরণা যোগায়। বন্ধুরা, প্রথম প্রশ্ন, কিভাবে এই আগুনটি লাগলো? বন্ধুরা, ক্যালিফোর্নিয়াতে কিভাবে দাবানলের উৎপত্তি হলো তা নিয়ে এখনও কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। তবে অভিজ্ঞরা ধারণা করছেন এই আগুন লাগার পিছনে বেশ কয়েকটি কারণ থাকতে পারে। তাদের মতে এই আগুন প্রাকৃতিকভাবে লাগতে পারে, আবার মানবসৃষ্ট কারণেও লাগতে পারে। বজ্রপাত ও সূর্যের আলো প্রতিফলনের মাধ্যমে এই আগুন লাগার সম্ভাবনা রয়েছে। তাছাড়া মানবসৃষ্ট কারণেও আগুন লাগার সম্ভাবনা রয়েছে। মানুষের অসাবধানতার কারণেও এই আগুন লাগতে পারে। উদাহরণস্বরূপ বিদ্যুতের তার ছিঁড়ে এই আগুন লাগতে পারে, অথবা মানুষের সিগারেটের ছোট আগুনের স্ফুলিঙ্গ থেকেও এই আগুনের উৎপত্তি হতে পারে। এখন পর্যন্ত যেহেতু কোনো বজ্রপাতের খবর পাওয়া যায়নি, তাই ধারণা করা হচ্ছে মানবসৃষ্ট কারণে এই আগুনের উৎপত্তি। বন্ধুরা, দ্বিতীয় প্রশ্ন, এখনও কেন এই আগুন নিভছে না? বন্ধুরা, এখনও আগুন বৃদ্ধি পাওয়া এবং না নেভার মূলে রয়েছে আবহাওয়ার প্রভাব। বায়ুর আর্দ্রতার কারণে শহরটিতে বর্তমানে প্রচণ্ড পরিমাণে গরম বাতাস বইছে, যা তাদের কাছে সান্তা আনা বাতাস নামে পরিচিত, যার ফলে আগুন বাতাসের সাথে ছড়িয়ে যাচ্ছে। তাছাড়া দীর্ঘদিন বৃষ্টিপাত না হওয়ায় গাছপালা শুষ্ক হয়ে আগুনের জন্য সংবেদনশীল হয়ে গেছে। তাছাড়া আগুনের আকার ও পরিমাণের তুলনায় প্রতিরোধ ব্যবস্থার ঘাটতি, যেমন পানির অভাব থাকায় আগুনকে নিয়ন্ত্রণে আনা কষ্টকর হয়ে যাচ্ছে। বন্ধুরা, তৃতীয় প্রশ্ন, এখন পর্যন্ত কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে? বন্ধুরা, এই ভয়ঙ্কর আগুনের ফলে এখন পর্যন্ত 24 জন নিহত হওয়ার খবর পাওয়া গিয়েছে। এই দাবানলে 12,000টির বেশি স্থাপনা ধ্বংস হয়েছে, যার মধ্যে অনেক বাড়িঘর এবং ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। এতে করে 2 লাখেরও বেশি মানুষকে তাদের বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠান ছাড়তে হয়েছে। তাছাড়া আনুমানিক ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 150 বিলিয়ন মার্কিন ডলার ধারণা করা হচ্ছে, যা মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল দাবানল হিসেবে বিবেচিত হতে পারে।
বন্ধুরা, আজকের ভিডিওর শেষ প্রশ্ন হলো, কি করলে এর থেকে পরিত্রাণ পাওয়া যাবে? বন্ধুরা, এই অগ্নিসংযোগ থেকে রক্ষা পেতে দক্ষ জনবল নিয়োগ ও অগ্নি নির্বাপক সরঞ্জাম বৃদ্ধি করতে হবে। আর ভবিষ্যতে এই ধরনের দাবানল থেকে রক্ষা পেতে বনের রক্ষণাবেক্ষণ, যেমন শুকনো পাতা পরিষ্কার ও মৃত গাছ অপসারণ জরুরি। স্যাটেলাইট প্রযুক্তি ও আগাম সতর্কতা ব্যবস্থা মাধ্যমে দ্রুত প্রতিরোধ সম্ভব। নাগরিক সচেতনতা বৃদ্ধি ও ঝুঁকিপূর্ণ কাজ এড়ানো প্রয়োজন। সরকারের তহবিল বাড়ানো ও কড়া নীতিমালা প্রয়োগ করতে হবে। জলবায়ুর পরিবর্তন রোধ ও দ্রুত প্রতিক্রিয়া ব্যবস্থা ক্ষতি কমাতে অত্যন্ত কার্যকর হবে বলে আমি মনে করছি। বন্ধুরা, আপনারা যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা আজকে ভিডিওটি দেখার জন্য।